সম্মানিত সুধী, এলাকার সকল ভাই বাবাজিরা, মানিকগঞ্জ জেলার দানবীরের মধ্যে যদি কারো নাম লেখা হয় তাহলে হারুনুর রশিদ খান মুন্নু সাহেব, যার অবদান মানিকগঞ্জ বহন করে আমরা প্রত্যেকটি অঞ্চলে দেখেছি। এমন কোনো অঞ্চল নাই যেখানে মুন্নু সাহেবের কোনো কিছু নাই। স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা, বিভিন্নভাবে যিনি মানুষের শিক্ষার জন্য সবচাইতে মানুষকে এই জাতিকে উন্নত করতে হলে আগে শিক্ষার প্রয়োজন, তার জন্য যা করেছেন হারুন রশিদ মুন্নু সাহেব, আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তারই সুযোগ্য কন্যা আমাদের মানিকগঞ্জ জেলার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং চেয়ারপারসনের উপদেষ্টা আমাদের মধ্যে আসছেন। আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। সবাই একটি করতালির মাধ্যমে, আমি সবার কাছে একটি করতালি চাই, আরো জোরে হবে, এরকম হলে হবে না, আরো জোরে হবে। ধন্যবাদ সবাইকে। তো একটি গান করতে হবে, একটি গান শোনাবো, তারপরে আমার ভাইও একটি গান শোনাবে, তারপরে আমাদের মেহমান আমাদের মধ্যে কথা বলবে। তো আপনারা সুন্দর পরিবেশ দিয়েছেন, অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার প্রতি। পলাশ আছো? ওরে যোগ্য বাবার যোগ্য কন্যা, এই যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, আজিজ বাবার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
যোগ্য বাবার যোগ্য কন্যা, ওই যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবা যোগ্য কন্যা রীতায়া পুরুষা, আবুজ বাবার পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
ভালো ভালো। ওরে যোগ্য বাবার যোগ্য কন্যা, এই যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমার আজিজ পাগলার দরবার হতে জানাই শুভেচ্ছা।
আই যোগ্য বাবার যোগ্য কন্যা, হায় হায় যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবার যোগ্য কন্যা রীতায়া পুরুষা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আজ যে বাবার পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
আবার ওরে বাবা তাহার ছিল দানবীর, এই কত স্মৃতি রেখে গেল মানিকগঞ্জবাসীর। আরে বাবা তাহার ছিল দানব,
ছিল দানবী
কত স্মৃতি রেখে গেল মানিকগঞ্জবাসীর। ওরে স্কুল কলেজ হাসপাতালে,
স্কুল কলেজ হাসপাতালে,
স্কুল কলেজ হাসপাতালে সবাই দেখে যা, যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, এই আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
এই যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, দরবারের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
তাহার বাবার ছিল অবদান,
তা
জাতির জন্য করে গেল শিক্ষা প্রতিষ্ঠান। বাবার তাহার ছিল অবদান,
অবদান অবদান
জাতির জন্য রেখে গেল শিক্ষা প্রতিষ্ঠান। আমি গাইব কত বলবো কত,
গাইব কত বলবো কত
গাইব কত বলবো কত তার গুণের কথা। আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা, শিল্পীদেরও পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
আমরা এই যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, শিল্পীদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
আমার আল্লাহ যদি করে গো দয়া,
দয়া দয়া
সে যে এমপি হয়ে মন্ত্রী হবে সকলের চাওয়া। আমার আল্লাহ যদি
করে গো দয়া,
ওরে এমপি হয়ে মন্ত্রী হবে সবার তাই চাওয়া। ওরে মন্ত্রী হয়ে দেশ গরিবে, এই মন্ত্রী হয়ে দেশ গরিবে সকলের আশা।
মন্ত্রী হয়ে দেশ গরিবে,
আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা, এই আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
এই যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমাদের দশ জনের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
সবাই সবাই আমার আল্লাহ যদি করে গো দয়া,
ও দয়া
এমপি হইয়া মন্ত্রী হবে সকলের চাওয়া। আমার আল্লাহ যদি করে গো,
করে গো দয়া,
ওরে এমপি হইয়া মন্ত্রী হবে সকলের চাওয়া। ওরে মন্ত্রী হবে দেশ গরিবে,
মুক্তি হবে দেশ গরিবে।
মন্ত্রী হবে দেশ গরিবে পুরাইব আশা।
বাবা যা,
আমাদের ওই পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমার আজিজ বাবার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
এই যোগ্য বাবার যোগ্য কন্যা, যোগ্য বাবা যোগ্য কন্যা রীতা আফরোজা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমাদের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
সে যে গরিবী দুঃখীর পাশে থাকিয়া
থাকিয়া
পাঁচ সে আসে থাকবে তিনি জনম ভরিয়া, এই গরিব দুঃখীর পাশে
পাশে থাকিয়া
থাকবে তিনি, আছে তিনি জনম ভরিয়া। ফকির আবুলে তাই কয় ভাবিয়া,
এই আবুলে তাই কই ভাবিয়া
আবুলে তাই কয় ভাবিয়া, প্রাণের এই আশা।
আওয়াজা।
আমাদেরও পক্ষ হইতে জানাই শুভেচ্ছা, এই শিমুলিয়ার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
এই যোগ্য বাবা যোগ্য কন্যা, যোগ্য বাবা যোগ্য কন্যা রীতা আফরোজা, মানিকগঞ্জের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, বাংলাবাসীর পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
সে যে গরিব দুঃখীর পাশে থাকিয়া,
থাকিয়া
পাশে আসে সর্বসময় চিকিৎসা দিয়া, এই গরিব দুঃখীর
পাশে থাকিয়া
পাশে আসে গরিব দুঃখীর চিকিৎসা দিয়া।
আওয়াজা ফকিরা বলে তাই কই ভাবিয়া
ফকির আবুলে তাই কয় ভাবিয়া, আবুলে তাই কয় ভাবিয়া, সকলের আশা। এই শিমুলিয়ার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, আমার আজিজ বাবার পক্ষ হইতে জানাই শুভেচ্ছা।
আওয়াজা। এই যোগ্য বাবা যোগ্য কন্যা, যোগ্য বাবা যোগ্য কন্যা রীতা আফরোজা, মানিকগঞ্জের পক্ষ হতে জানাই শুভেচ্ছা, আমাদের বাংলাদেশের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
ভাই ওই যোগ্য বাবার যোগ্য কন্যা, ওই যোগ্য বাবার যোগ্য কন্যা রীতা আফরোজা, আমাদেরও পক্ষ হতে জানাই শুভেচ্ছা, শিমুলিয়ার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, আজিজ বাবার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, আমার আজিজ বাবার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, শিমুলিয়ার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, আমার আজিজ বাবার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, এই জনগণের পক্ষ হতে জানাই শুভেচ্ছা।
এই যোগ্য বাবা যোগ্য কন্যা মানিকগঞ্জে।
ধন্যবাদ সবাইকে। আমি একটি দাবি আমার আমাদের নেত্রীর কাছে, আমরা অনেক বছর এই দরবারে আসা যাওয়া করি, একেবারেই আপনি তো আসছেন আজকে, দেখছেন তো, কি অবস্থা রাস্তার। আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে, আপনি অবশ্যই সংসদে যাবেন। আমরা আশা করব আজিজ পাগলার এই দরবারে আসার জন্য একটা সুন্দর ব্যবস্থা হয়, তা যেন আপনার মাধ্যমে আমরা পাই। আপনার সুন্দর জীবন, সর্বাঙ্গীন মঙ্গল আমরা সকলেই কামনা করি। সকলে একটা করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই আমাদের আজকের প্রাণপ্রিয় নেত্রীকে। তার মাধ্যমে এই মানিকগঞ্জ জেলা, আমাদের হরিরামপুর স্বনির্ভর হবে, এটাই প্রত্যাশা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।